দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন, সে সঙ্গে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক বিজেপি আইপিএফটি এবং বিজেপি তিপ্রা মথার মধ্যে যে ধরনের রাজনৈতিক যোগসূত্র তৈরি হওয়ার কথা, বরং তার উল্টো রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শাসক জোটের অন্দরে শরিকি লড়াই ক্রমশই তেজি আকার নিচ্ছে। ইতিমধ্যেই সবচেয়ে বেশি রাজনৈতিক সংঘর্ষ এবং রাজনৈতিক উত্তেজনা ঘটনা ঘটছে বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের। উভয় রাজনৈতিক দলের নেতা কর্মীরাই একে অপরের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক বিস্ফোরণ ঘটিয়ে চলছে। এবং সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ ঘটনা যা রাজ্য রাজনীতিতে বিশেষত গ্রামীণ এলাকায় ব্যাপক ত্রাসের পরিবেশ তৈরি করে চলছে তা হলো বিজেপি এবং তিপ্রা মথা উভয় দলেরই রাজনৈতিক অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটছে। অর্থাৎ এডিসি এলাকার বিভিন্ন প্রান্তেই বিজেপি দলের পার্টি অফিস যেমন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঠিক তেমনিভাবে তিপ্রা মথা দলেরও পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলের শরিকদের মধ্যে ব্যাপক রাজনৈতিক সংঘাত ও সংঘর্ষের রাজনৈতিক ঘটনা ঘটেছে। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, তিপ্রা মথা দল কিংবা বিজেপি দলই কি এই ঘটনার পেছনে দায়ী? যদিও প্রতিটি ঘটনার পরপরই বিজেপি এবং তিপ্রা মথা দলের তরফ থেকে একে অপরের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আনা হয়েছে। বিজেপির পার্টি অফিস যখন জ্বালিয়ে দেওয়া হয়েছে তখন সরাসরি তিপ্রা মথাকে দায়ী করা হয়েছে। তিপ্রা মথা দলের পার্টি অফিসগুলো যখন জ্বালিয়ে দেওয়া হয়েছে ঠিক তখনই ঠিক একই কায়দায় একইভাবে বিজেপি দলের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। এই ঘটনার জন্য উভয় রাজনৈতিক দল দায়ী, নাকি এর পেছনে অন্য কোনো দল রাজনৈতিক কলকাঠি নাড়ছে? অর্থাৎ পর্দার আড়ালে ঘুমটা নাচ চলছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিজেপি এবং তিপ্রা মথা দলের মধ্যে যে রাজনৈতিক সংঘাত, সংঘর্ষ, রক্তক্ষয়ী হামলা, পাল্টা হামলা চলছে, মামলা পাল্টা মামলা চলছে, এবং এই ঘটনার জন্য সরাসরি কি বিজেপি কিংবা তিপ্রা মথা দায়ী, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেরই অভিমত যে এই ঘটনার পেছনে রয়েছে লম্বা হাত। এটি ঘটনায় যে শুধুমাত্র বিজেপি কিংবা তিপ্রা মথা দলের নেতৃত্বের ভুল সিদ্ধান্তের ফলে সৃষ্টি হয়েছে তা নয়, বরং এর পেছনে অন্য একটি রাজনৈতিক দলের ইন্ধন রয়েছে এবং অন্য একটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই ধরনের ঘটনা সৃষ্টি করে শাসক দলের মধ্যে ব্যাপক অন্তর্কন্দল, অন্তর্কলহ, সংঘাতের রাজনৈতিক পরিবেশ তৈরি করে শাসক জোট ভেঙে দেওয়ার চক্রান্ত করছে বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই অভিমত ব্যক্ত করছেন। শাসক দলের দুই শরিকের মধ্যে যদি দ্বন্দ্ব সৃষ্টি করা যায় তবে এডিসি এলাকার ভোটারদের মধ্যে ব্যাপক বিভাজন রেখা সৃষ্টি করা যাবে এবং এই বিভাজন রেখার মাধ্যমে আগামী এডিসি ভিলেজ নির্বাচন, সেই সঙ্গে এডিসি নির্বাচনে সেই রাজনৈতিক দল এক্সট্রা মাইলেজ নিতে পারবে। সমস্ত ইস্যুকে পুঁজি করেই সেই রাজনৈতিক দল ব্যাপক সাফল্য অর্জন করে চলছে। বিজেপি এবং তিপ্রামথাকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার পেছনে রয়েছে অন্য একটি রাজনৈতিক দলের কালো হাত এবং সেই রাজনৈতিক দলের অত্যন্ত কূটকৌশলী এই চালকে বিজেপি কিংবা তিপ্রামথা দলের নেতৃত্বরা মোটেও উপলব্ধি করতে পারছে না। পেছন থেকে লাগিয়ে দেওয়া সংঘাত সংঘর্ষের ফলে উভয় রাজনৈতিক দলের প্রতি জনগণের আস্থা ক্রমশই কমে যাচ্ছে। সে সঙ্গে পাহাড়ের রাজনীতিতে বিজেপি এবং তিপ্রামথার শক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। শরিক দল হয়েও উভয় রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি এবং তিপ্রামথা যেভাবে সংকীর্ণ স্বার্থের কারণে একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, তাতে আগামী দিন এই রাজনৈতিক দলকে কতক্ষণে ভোট দেওয়া সম্ভব হবে কিংবা এই রাজনৈতিক দলকে ভোট দিলে রাজ্যের সামগ্রিক উন্নয়ন ঘটবে কি, এ ধরনের নেগেটিভ বার্তা ইতিমধ্যে সারা রাজ্যে ছড়িয়ে পড়ছে এবং এই ঘটনার পেছনে অন্য একটি রাজনৈতিক দলের অন্য একটি রাজনৈতিক দলের নীরব ভাইরাস কাজ করছে। শুধু মোটা মাথার এই উভয় রাজনৈতিক দল এই বিষয়টা এখনও উপলব্ধি করতে পারেনি, যার ফলে প্রতিনিয়তই ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত উভয় রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে লড়ছে এবং এর ফায়দা নিচ্ছে সেই রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে রয়েছে এবং আসন্ন এডিসি নির্বাচন কিংবা দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নীরবে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে ঠান্ডা লড়াই লাগিয়ে রাজ্যে আবারও ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে। সামগ্রিক ঘটনা প্রসঙ্গে শাসক দলের দুই শরিক এখনও অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে।